তুই যা করছিস ভেবেচিন্তে করছিস তো? কি হলো? কেউ কোনো প্রশ্ন করলে সেটার উত্তর দিতে হয়, চুপ করে থাকতে হয় না।
খাওয়ার সময় কথা বলতে হয় না, তুমি সেটাও জানো না।
হ্যাঁ বিশাল, খাওয়া বন্ধ কর, খাওয়া বন্ধ করে আমার কথার উত্তর দে।
জি,
তোর বউকে যে তুই ডিভোর্স দিচ্ছিস, ভেবেচিন্তে দিচ্ছিস?
আমার আর সহ্য হয় না।
মিশন যা করছে ঠিকই করছে। আর কত সহ্য করবে আমার ছেলে? হ্যাঁ, রাতের বেলা বাসা থেকে বার করে দিয়েছে, তারপরে ওই মেয়ের সাথে থাকতে হবে।
তুমি চুপ করো। বিয়ের আগেই আমি বলেছিলাম এই মেয়েকে বিয়ে করিস না। কত লম্বা লম্বা কথা শুনিয়ে বিয়ে করলি। আরে ওর বাবা ওর চোদ্দ গোষ্ঠী শুদ্ধ বেয়াদব।
আমি তো প্রেমে অন্ধ হয়ে গেছিলাম, আমি অন্ধ হয়ে একটা ভুল ডিসিশন নিয়ে ফেলছি।
ওর ফুপু আমাকে ফোন করেছিল, এই মহিলা তো এদের চাইতে ডাবল বেয়াদব। আমাকে বলে কিনা জেলের ভাত খাওয়াবে। আমি বা কি বলবো, আমি তো নিরুপায়। আবেগের বশে দেনমোহর লেখালি দশ লাখ টাকা, আর কাজী সাহেব সেটা ভুল করে লিখলো দশ কোটি টাকা। সেটা জানিস তুই?
দশ কোটি?
হ্যাঁ, দশ কোটি।
কি বলে? হ্যাঁ, টাকা তো তোমার কাছে হাতের ময়লা, তুমি দশ কোটি টাকা দিয়ে দাও।
কিসের হাতের ময়লা? তুই যদি ভেবে থাকিস এই টাকা আমি তোকে দেব, সেটা ভুলে যা। আরে আমি কেন, আমার চোদ্দ গোষ্ঠী, তোর মার চোদ্দ গোষ্ঠীর সমস্ত সম্পত্তি বিক্রি করলেও তো এই টাকা আসবে না।
কি বলে মা, আমরা এত গরিব?
হুম, আমার পিছে পিছে ঘুরে লাভ নাই, আমি ওই টাকা তোকে দিতে পারবো না, তুই নিজে চেষ্টা কর।
আমি নিজে, আমি কোথেকে টাকা দিব? আমার কাছে এত টাকা আছে?
তুই এত চিন্তা করিস না বাবা, আমার গয়না আছে না, আমার গয়নাগুলো নিয়ে নে।
আমার গয়না থাক মা।